মেহেরপুরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন, সভাপতি মো আব্দুর রউফ মুকুল, সম্পাদক মো আবুল কাশেম লিটন। শনিবার সকালে মেহেরপুরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন পৌর কমিউনিটি সেন্টারে সম্মেলনের আয়োজন করা হয়। দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান। মেহেরপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মো আব্দুর রউফ এর সভাপতিত্বে ও ছিলেন সহসভাপতি মোহাম্মদ শাকিল হোসেন সাব্বির। সঞ্চালনে এ সময় বক্তব্য রাখেন যশোর অঞ্চলের সংগঠনের পরিচালক মো আখতারুজ্জামান, সহকারী পরিচালক মো মশিউর রহমান, মেহেরপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা মাওলানা মো তাজ উদ্দিন খান। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থেকে বক্তব্য রাখেন মেহেরপুর সদর মোহাম্মদ সোহেল রানা, মেহেরপুর সদর পৌরসভা মোক সোহেল ডলার, গাংনী উপজেলা মোক রবিউল ইসলাম, মুজিবনগর উপজেলা মাওলানা মোক খান জাহান আলীসহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় নিজেদের দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে একত্রিত থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক পরিবেশনা করা হয়। দ্বিবার্ষিক সম্মেলনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্যদের ভোটে সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যনির্বাহী কমিটি নির্বাচিত হয়। সভাপতি হিসেবে নির্বাচিত হন আব্দুর রউফ মুকুল এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন আবুল কাশেম লিটন। আগামী 2 বছরের জন্য 25 সদস্য বিশিষ্ট এ কমিটি গঠন করা হয়। সম্মেলনে মেহেরপুর জেলার তিন উপজেলার বিভিন্ন পেশায় কর্মরত শ্রমিকরা অংশগ্রহণ করে।